সেজেগুজে আমি একদম রেডি হয়ে গেছি, মেয়েও রেডি হয়ে গেছে। এখন 1:45, এবার আমরা বেরোবো।
এখন 4টে বাজে, এই সবে মন্দিরের দরজা খুলেছে। আমরা উল্টো দিকে দাঁড়িয়েছিলাম, এইবার আমরা মন্দিরে ঢুকবো।
সুপ্রভাত সবাইকে, আবার একটা নতুন দিন নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের কাছে। সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। আজকে আবার একটু বেশ শীত শীত লাগছে ওয়েদারটা, রোদ্দুরটাও ভালো উঠেছে। তো যাই হোক, এখন 10:30 বাজে। আজকে হচ্ছে 7ই ফেব্রুয়ারি, শুক্রবার। এখান থেকেই আজকের ব্লগটা শুরু হলো। আজকে আমার টিফিন চা সব খাওয়া হয়ে গেছে। কেন জানেন? আজকে আমরা একটু বেরোবো। কোথায় বেরোবো জানেন? আজকে যাব আমরা একটু স্বামীনারায়ণ মন্দির পৈলানে। তো আপনারা হয়তো অনেকেই জানেন যে দিল্লিতে অক্ষরধামে এই স্বামীনারায়ণ মন্দিরের একটা বড় মন্দির আছে। তো সেটারই একটা ছোট সংস্করণ বলতে পারেন পৈলানে। অনেক দিন ধরেই যাব যাব করেছি, কিন্তু ঠিক যাওয়া হয়নি। মেয়ে আছে এখন, ওই জন্যে ভাবলাম দুজনে মিলে যাব, আর ওদিক থেকে জামাইও আসবে। তো তিনজনে মিলে আমরা আজকে স্বামীনারায়ণ মন্দির পৈলানে যাব। তো সেই জন্য প্রস্তুতি নিয়ে নিয়েছি সকাল থেকে, চটপট চা টিফিন সব করে ফেলেছি। এবার দুপুরের রান্নাটা কমপ্লিট করে আমরা রেডি হয়ে যাব স্বামীনারায়ণ মন্দিরে। আর আপনারা তো সাথেই থাকছেন।
12টা বেজে গেছে, স্নান পুজো সব হয়ে গেছে। এবার খেয়ে দিয়ে রেডি হয়ে আমরা বেরোবো।
এখানে আমারও স্নান টান হয়ে গেছে, আমিও এখানেই আছি মায়ের কাছে, তো আমরা দুজনে মিলেই যাব। তো এবার আমরা খেতে বসবো। এই যে এখানে রুদ্রও এসে গেছে, রুদ্রর এক্সাম চলছে। কিরে এক্সাম কেমন হলো রে?
ভালো।
ভালো, ওকে। আর এই যে আমরা আজকে খুবই সিম্পল মেনু নিয়ে খেতে বসছি, কারণ এত কিছু খেয়ে তো যাওয়া যাবে না, মানে বেশি কিছু খেয়ে, তাই জন্য আপাতত আমরা খেতে বসে যাচ্ছি তাড়াতাড়ি করে যেইটুকু খাওয়া যায় খেয়ে এবার আমরা বেরোবো রেডি হয়ে।
এখন বাজে 1টা, খাওয়া দাওয়া সব হয়ে গেছে। এইবার আবার রেডি হব, আবার রেডি হয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে।
A few moments later.
সেজে গুজে আমি একদম রেডি হয়ে গেছি, মেয়েও রেডি হয়ে গেছে। এখন 1:45, এবার আমরা বেরোবো। স্বামীনারায়ণ মন্দিরের সামনে এসে গেছি। এখন 3:30, যেহেতু মন্দির 4টেই খুলবে, তো আমরা ওই জন্য উল্টো দিকে দাঁড়িয়ে একটু আইসক্রিম খেয়ে নিচ্ছি।
এখন 4টে বাজে, এই সবে মন্দিরের দরজা খুলেছে। আমরা উল্টো দিকে দাঁড়িয়েছিলাম, এইবার আমরা মন্দিরে ঢুকবো।
তো যেমন কি আমরা মন্দিরে ঢুকে গেছি, মন্দিরে ঢোকার সময় এখানে দেখতে পাচ্ছেন কিছু চার্ট দেওয়া আছে, সময় তালিকা, আপনারা পজ করে দেখে নিতে পারেন। আর এখানে কিছু রুলস অ্যান্ড রেগুলেশনস আছে, সেটা আপনারা দেখে নিতে পারেন। তো চলুন এবার আপনাদের মন্দিরের দিকে নিয়ে যাই। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্বামীনারায়ণ মন্দির, খুব সুন্দর দেখতে। এটা হচ্ছে একটা পার্ট, মানে একটা ব্রাঞ্চ বলতে পারেন। মেন ব্রাঞ্চটা তো আপনারা জানেনই, ওটা দিল্লিতে আছে। দেখুন খুব সুন্দর, দেখুন কারুকার্যগুলো দেখুন, খুবই নিখুঁতভাবে বানানো হয়েছে এগুলো।
স্বামীনারায়ণ মন্দিরের একেবারে সামনে দ্বারে উপস্থিত হয়েছি। গেটের সামনেই দেখুন স্বামীনারায়ণের দুটো পাদুকা রাখা আছে। অনেকেই এখানে পয়সা দিয়েছেন, প্রণাম করেছেন। এবার চলুন আস্তে আস্তে আমরা আরো এগিয়ে যাই।
আমরা স্বামীনারায়ণ মন্দিরের পাশে যে বারান্দা মতো আছে সেইখানে আমরা বসে আছি, আমি আর অলি। তো খুব সুন্দর পরিবেশটা লাগছে, দারুণ, এত সুন্দর পরিবেশ। মানে আপনারা যদি কলকাতার খুবই কাছে এটা, যদি আপনারা মনে করেন কোনো সময় একদিনের জন্য ঘুরতে আসবেন, তো খুব ভালোভাবেই এখানে এসে মানে মন পূরণ করতে পারেন, মনের শখ পূরণ করতে পারেন, দিনও কাটাতে পারেন। বেশ ভালো লাগছে জায়গাটা। আর এই যে ইট ইট রঙের এগুলো দেখছেন বারান্দাটার নানা রকম কাজ করা, এগুলো কিন্তু সব স্যান্ডস্টোন দিয়ে করা, এগুলো অন্য কোনো মার্বেল পাথর নয়, এগুলো সব স্যান্ডস্টোন দিয়ে করা। তো কি সুন্দর লাগছে না দেখতে পরিবেশটা।
খুবই সুন্দর।
আর
অ্যাকচুয়ালি এই স্বামীনারায়ণ মন্দিরের যে অ্যাকচুয়াল ভার্সন, যেটা দিল্লি নয়ডাতে আছে, আমরা সেটাতে গেছি। তো এই যে জায়গাটা, স্যান্ডস্টোনের যে জায়গাটা, এটা অনেকটাই সিমিলার। মানে অ্যাকচুয়ালি সব মন্দিরগুলোই আমার মনে হয় আরো একটা বোধহয় একটা কি দুটো ব্রাঞ্চ আছে, এক্স্যাক্টলি আমরা জানি না, বাট অনেকটাই সেম, অনেকটাই সিমিলার।
হ্যাঁ হ্যাঁ,
মানে আশপাশগুলো আপনাদেরকে ভালো করে আরো দেখাবো। তো এই জায়গাগুলো মানে অনেকটাই সেম। হ্যাঁ, এটা একটু ছোট সংস্করণ ডেফিনেটলি, আসলটা আরো অনেকটা বড় এরিয়া জুড়ে, এটা অনেকটা ছোট, বাট তবু বলবো যে এটা অনেকটাই সিমিলার, অনেকটাই মানে একই রকম।
আর এখনো তো শীতের প্রভাব আছে, কাজেই ঘুরতে কোনো অসুবিধে হচ্ছে না। বেশ ভালো লাগছে এখানে বসে, বেশ একটা সুন্দর পরিবেশ এখানে, খুব ভালো লাগছে পরিবেশটা, চারদিকে গাছপালা।
আর যদি মনে করেন যে আসবেন তাহলে এর মধ্যেই চলে আসুন, মানে আমার মনে হয় যে ফেব্রুয়ারি 15th বা 14th এর মধ্যেই চলে আসুন, কারণ এবছর গরমটা একটু বেশিই পড়েছে। তো এরপর আমার মনে হয় যে আরো বেশি গরম পড়ে গেলে তখন কিন্তু কষ্ট হবে। তো এমনি এখানে খুবই ছায়া আছে, হাওয়াও দিচ্ছে, তো এমনি মনোরম পরিবেশ।
আসলে ফাঁকা তো না।
হ্যাঁ, আর 4টে থেকে 8টা অবধি খোলা, তো গরমকালে ইজিলি আপনারা একটু সন্ধ্যের দিক করে মানে 6টা 6:30 এরকম সময় আসতে পারেন।
হ্যাঁ, আসতে পারেন। সকালবেলা যদি সময় না হয়, সকালে যদি আপনাদের আসার সময় না হয়, তাহলে আপনারা বিকেলের দিকে আসতে পারেন। 4টে থেকে মন্দির খোলে, 7:30 8টা পর্যন্ত খোলা থাকে। তো বিকেলে এলে খুবই ভালো লাগবে, সুন্দর হাওয়াও পাবেন, রোদ্দুরের বেশি তেজও থাকবে না, খুব ভালো লাগবে। আমরা একটু আগে এসে গেছি বলে একটু দাঁড়িয়েছিলাম, কিন্তু এখন ভীষণ ভালো লাগছে পরিবেশটা।
আর এই এখনকার যে টাইমটা, মানে 4টে থেকে যে টাইমটা, এই টাইমটা হচ্ছে খুবই আইডিয়াল টাইম। তো আপনারা এই টাইমটায় আসতে পারেন। আর তার থেকে বড় কথা, এখানে কোনো এন্ট্রি ফিস নেই, বিনামূল্যে এন্ট্রি, আপনারা নির্দ্বিধায় এখানে আসতে পারেন। আর এখানে মানে নিয়মগুলো তো আপনাদেরকে আমি আগেই দেখিয়ে দিয়েছিলাম। তো এখানে ব্যাপারটা, নিয়মটা এটাই হচ্ছে যে এখানে আপনারা মন্দিরে প্রবেশ করার আগে অবধি যেটুকু এরিয়াটা আছে, মানে আপনাদেরকে দেখিয়েছি বা আপনারা যখন এই ভিডিওটা আপনারা যখন দেখবেন ওই টাইমে আপনারা মানে বুঝতেই পারবেন যে মন্দিরের আগে অবধি যে মানে ব্যারিকেডের আগে অবধি যেই জায়গাটা ছিল সেই জায়গাটাতে আপনারা মানে যত ইচ্ছা ছবি তুলতে পারেন, ভিডিও করতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই, তারা কোনো কিছু বারণ করবে না। কিন্তু আপনারা যখনই গন্ডিটা পেরোবেন তখনই ওদের রুলস এটাই আছে যে ওখানে কোনো পিকচার তোলা যাবে না। ওদের আপনাদেরকে ফোন জমা করে দিতে হবে, জমা করে দেওয়ার পর ওখানে আপনাদেরকে জুতো রাখতে হবে, রেখে আপনারা মন্দিরে প্রবেশ করতে পারেন। মন্দিরটাকে ভালো করে দেখুন, দেখে টেকে আপনারা বেরিয়ে আবার নর্মালি যেরকম আগের মতন আপনারা যেরকম ছবি তুলতে চান সেরকম ছবি তুলতে পারেন।
মন্দিরের মধ্যেকার ছবিটাই খালি মানে আমরা দেখাতে পারবো না, মন্দিরের ভেতরটাই খালি আপনাদের দেখাতে পারবো না, এছাড়া বাইরের আশপাশে সবটুকু চেষ্টা করছি আপনাদের জন্য ধরে রাখতে। আশপাশের সব দৃশ্য তো আপনাদের দেখালাম কোনটা কিরকম। এবার আমরা মন্দিরের মানে ভেতরে ঢুকবো, কিন্তু দুঃখের বিষয় মন্দিরের ভেতরে তো আপনাদের কিছু দেখাতে পারবো না। তো ঠিক আছে, আবার যতটুকুনি দেখানো যায় এখন ততটাই দেখাচ্ছি। আবার মন্দির থেকে
অ্যাকচুয়ালি এই যে বাইরের এই যে ব্যারিয়ার পোর্শনটা আপনারা দেখছেন দূরে হোয়াইট কালারের, ওই পর্যন্তই ভিডিও বা ফটোগ্রাফি অ্যালাউড, তারপর ফোন সব জমা করে দিতে হবে।
হ্যাঁ জমা করে দিতে হবে, জুতোও খুলতে হবে, খুলে আমরা ভেতরে ঢুকবো।
তো হ্যাঁ, তো আমরা আবার ভেতরটা দেখাতে পারবো না, সেটা আপনাদেরকে এসেই দেখতে হবে। তো আমরা যেইটুকু দেখানো সম্ভব দেখে এসে আবার আপনাদের বলবো যে ভিতরটা কেমন দেখলাম।
মন্দির থেকে বেরিয়ে পড়েছি, বাইরের দিকে চলে এসেছি। এইবার বাইরে বেরোবো। ভেতরটা মানে অপূর্ব অপূর্ব। আপনারা প্লিজ একদিন এসে যে যারা না দেখেছেন দেখে যান। ভেতরের পরিবেশ, ঠাকুর, সমস্ত কিছু অত্যন্ত অপূর্ব, আপনাদের মন ভরে যাবে দেখে। দুঃখের বিষয় ছবি তো বা ভিডিও করতে পারলাম না, তাই জন্য সেটা আপনাদের সেই সুখ থেকে বঞ্চিত করতেই হচ্ছে। তো যাই হোক, অবশ্যই একদিন এসে দেখে যাবেন আপনারা, খুব সুন্দর লাগবে, একদম মন ভরে যাবে। এখন বাড়ি ফেরার পথে আমরা ক্যাবে উঠে গেছি, গিয়ে এবার এখন আমরা নিউ আলিপুর যাব। ওখান থেকে মেয়ের বাড়ি চলে যাবে, মেয়ে জামাই, আর আমি ওখান থেকে ট্রেন ধরে বাড়ি চলে যাব। তারপর বাড়ি গিয়ে আবার আপনাদের সাথে দেখা হবে।
75 years later.
বাড়ি ফিরে এসে গেছি, এখন বাজে 7:30। একটুখানি ফ্রেশ ট্রেশ হয়ে নিই, তারপর আবার আপনাদের সঙ্গে কথা বলবো।
A few moments later.
Fresh ট্রেশ হয়ে চলে এসেছি, এখন 8টা বাজে। এই একটু চা নিয়ে বসেছি খাবো বলে। কোথা থেকে ঘুরে ঘাড়ে এসে একটু বাড়ির চা না খেলে ঠিক তৃপ্তি হয় না। আমি যত রাতই হোক কোথা থেকে ঘুরে এসে একটু চা করে খাই, তাতে যেন মনে হয় শরীরটা ঠিক ফিট হয়ে গেল। আর তারপরে হচ্ছে যে কোথা থেকে ঘুরে এসে কারোর সঙ্গে গল্প শেয়ার না করলে সেই মনের আনন্দটা ঠিক পাওয়া যায় না, তাই না বলুন? তো ভাবলাম যে তাড়াতাড়ি তাহলে ফ্রেশ ট্রেশ হয়ে নিই, নিয়ে আপনাদের সঙ্গে চা খেতে খেতে বরং গল্প করব। এক জায়গা থেকে ঘুরে এলাম, কারোর সঙ্গে সেই গল্পটা না করলে মনের তৃপ্তি হয় কি? তো যেন আপনারা তো আমার বন্ধু, তাই জন্য ভাবলাম আপনাদের সঙ্গেই গল্পটা শেয়ার করি। তো যাই হোক, মন্দিরটা ঘুরে খুব ভালো লাগলো। আপনারা বেশিরভাগই হয়তো সবাই হয়তো গেছেন, তবুও যদি কেউ না গিয়ে থাকেন তাহলে চলে যান, খুব ভালো লাগবে। পরিবেশটা এত সুন্দর যে মানে বলার নয়। আর এই কর্তৃপক্ষ দেখলাম ভীষণ ভালো মেনটেন করে, চারদিক একদম পরিষ্কার পরিচ্ছন্ন, ধুলো নোংরা কিচ্ছু নেই। আর জুতো খুলে তো মন্দিরের ভেতরে ঢুকতে হবে, তার জন্য মন্দিরের ভেতরটাও একদম ঝকঝকে তকতকে।
আমার পক্ষে যতটা সম্ভব আমি ভিডিও তুলে আপনাদের দেখানোর চেষ্টা করেছি, কিন্তু মন্দিরের ভিতরে তো ভিডিও ফোন অ্যালাউ নয়, মানে একদম স্ট্রিক্টলি বারণ। তো সেই জন্য সেখানে ভিডিও বা ফোন মানে ভিডিও তোলা যায়নি। তো যাই হোক, তো সেই জন্য হয়তো ভেতরকার ছবিটা আপনাদের দেখাতে পারলাম না, কিন্তু তবুও আমি বলছি যে যদি কেউ না গিয়ে থাকেন তারা গিয়ে ভালোভাবে নিজের চোখে দেখে নেবেন যে মানে জায়গাটা আর কি, পরিবেশটা। তো আমার একটা কথা মনে হচ্ছে ঘুরে এসে মেয়ের সঙ্গেও আলোচনা করছিলাম, সেটা হচ্ছে যে মন্দিরের ভেতরে যে এই যে ফোন বা এইসব ভিডিও তোলা বা ছবি তোলা বারণ, সেটা কিন্তু একদিকে সত্যি এটা কিন্তু একটা মানে গুরুত্ব আছে। কেন মন্দিরটা দেখুন একটা হচ্ছে শান্ত পরিবেশ, মন্দিরটা হচ্ছে মানুষের একটা শান্তির জায়গা। তো আমরা এইসব ভিডিও বা ফোন এইসব ছবি তোলা এইসবের চক্করে পড়ে আমরা কিন্তু কিছুটা যান্ত্রিক হয়ে গেছি, তাই না বলুন? ধরুন যদি সেখানে ছবি তোলা বারণ না থাকতো তাহলে আমরাও সবাই ওখানে গিয়ে ভিডিও করতাম। তো তখন কি আর আমরা এত শান্ত মনে ওখানকার ঠাকুরকে দর্শন করতে পারতাম? পারতাম না। পরিবেশটাও এত শান্ত সৌম্য থাকতো না, সবাই তাহলে ভিডিও তোলা বা ফটো তোলা এইসব নিয়েই ব্যস্ত থাকতো, ঠাকুরের দিকে আর সেরমভাবে কেউ মন দিত না। তো সেদিক থেকে আমার মনে হয় এটা কিন্তু খুবই ভালো ব্যাপার যে মন্দিরের ভেতরে কোনো রকম ভিডিও বা ফোন অ্যালাউ নয়। তো যাই হোক, সত্যিই খুব ভালো লাগছিল, ভেতরের পরিবেশটা এত সুন্দর না, সবাই বসে আছেন, যারা ওখানে বসে আছেন তারা সবাই হয় ঠাকুরের দিকে প্রণাম করছেন, না হলে হয়তো অপেক্ষা করছেন যে ওখানে তো খুব ভালো সন্ধ্যা আরতি হয়, মানে ওখানে তো অনেকগুলো আরতি হয়, 4-5 বার আরতি হয়, তো সন্ধ্যা আরতির জন্য সবাই হয়তো বসে অপেক্ষা করছেন। শুধু বাচ্চাদেরই একটু গলার আওয়াজ পাওয়া যাচ্ছে, এছাড়া বড়দের কোনো আওয়াজ পাওয়া যাচ্ছে না, সবাই ঠাকুরের দিকেই মন করে বসে আছে। আর মন্দিরের বাইরে মানে মন্দির থেকে নেমে নিচে আরও একটা দেখার জায়গা আছে, সেটা তো অত্যন্ত সুন্দর, পাথরের ওপর কাজ করা এত সুন্দর। ওখানে কি আছে জানেন? ওখানে সব স্বামীনারায়ণের নানা রকম ফটোগ্রাফ আছে। তো স্বামীনারায়ণের ছোটবেলা, তার গুরুদেবের কাছে শিক্ষা গ্রহণ বা তার সব কিছু জীবনী আর কি বিভিন্ন ফটো দিয়ে দিয়ে সাজানো আছে। আর তাছাড়া ওখানে স্বামীনারায়ণের মূর্তিও আছে একটা, সেইখানে আপনি জলও ঢালতে পারেন, সেই ব্যবস্থা আছে। ওখানে পুজোর ভোগ প্রসাদ পাওয়ারও ব্যবস্থা আছে। অপূর্ব সুন্দর কারুকার্য করা আর একদম শান্ত পরিষ্কার পরিবেশ, খুব ভালো লাগলো। মানে নিচের পোর্শনটা তো, ওপরে তো ঠাকুর দেবতা আছেন সেখানে তো ভালো লেগেছেই, নিচের পোর্শনটাতেও একদম মন ভরে গেল পুরো, এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। আর তারপরে কারুকাজ করা আর মানে ঝকঝকে তকতকে পরিষ্কার, খুব ভালো লেগেছে। আমাদেরও আরও কিছুক্ষণ বসার হয়তো ইচ্ছে ছিল, আমারও ইচ্ছে ছিল যে ভেতরে মন্দিরের ভেতরে কিছুক্ষণ বসবো, বসে একটু সন্ধ্যা আরতি দেখে আসবো। কিন্তু ব্যাপারটা হলো কি জানেন, আজকে আমার একটা এমার্জেন্সি কাজ পড়ে গেছে, তো আমাকে ওই জন্যে তাড়াতাড়ি ফিরে আসতে হলো। তা সন্ধ্যা আরতিটা আর দেখা হলো না। দেখা যাক, ইচ্ছা আছে আবার কোনো একদিন গিয়ে ঠাকুরের ওখানে সন্ধ্যা আরতি দেখব। তো যাই হোক, অনেকটা রাস্তা এসেছি, এখন টায়ার্ড হয়ে গেছি একটু, তারপর আবার রাত্রিরের রান্না আছে।
এই যে ঝুড়িতে বাঁধাকপি আর আলু বার করে রেখেছি, রাত্রে তরকারি করব বলে।
এরপর আবার বাঁধাকপি আলু কাটতে হবে, কেটে তরকারি করব, রুটি করব। আর আজকে একটু টায়ার্ডও হয়ে গেছি, সকাল থেকে খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি কাজ সেরেছি যাব বলে, তারপর অতটা রাস্তা গেছি এসছি। তো এবার তাড়াতাড়ি করে রুটি তরকারি করে নিই, তারপরে খেয়ে দিয়ে একটু রেস্ট নেবো। কালকে আবার সেই রোজকারের মতন কাজ সকাল থেকে। তো সেই জন্য ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক আর কমেন্ট করবেন। আর যদি কেউ নতুন বন্ধু থেকে থাকেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটা আর বেল বাটনটা প্রেস করে রাখবেন, তাহলে যখনই নতুন ভিডিও বানাবো আপনাদের কাছে সবার প্রথম নোটিফিকেশানটা চলে যাবে। তো আবার নতুন ভিডিওয়ে দেখা হবে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য বন্ধুত্বের দাবি নিয়ে আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন আর আনন্দে থাকুন। শুভরাত্রি।